নোয়াখালী ৫ আসনে ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে মানববন্ধন করেছে কোম্পানীগঞ্জ উপজেলার বিএনপির একাংশের কর্মী ও সমর্থকরা। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করেন তারা। তাদের অভিযোগ, ২০০৯ সালে জামায়াতের কোম্পানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন ফখরুল ইসলাম। এছাড়া তার নামে অর্থ পাচার ও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকার অভিযোগ করেন তারা। মানববন্ধন শেষে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
কোনো অতিথি নেতাকে আমরা মেনে নিতে পারবো না। অতীতে আমরা নোয়াখালী ৫ আসনে অনেক অতিথি দেখেছি, যারা নির্বাচন পরবর্তীতে কেউ সামনে ছিল না।
নোয়াখালী ৫ আসনে যাকে নমিনেশন দেওয়া হয়েছে ফখরুল ইসলাম, সে বিতর্কিত এবং সে বিএনপি পরিবারের কেউ না।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা নোয়াখালী পাঁচের সর্বস্তরের জনগণ ঢাকাতে একত্রিত হয়েছে।
তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড জানা দরকার যে সে আসলে কোথা থেকে কি করেছে। এই জন্য আমরা চাই তাকে বয়কট করা হোক।
এস আলমের ক্রাইম পার্টনার এবং পদ্মা লাইফ ইন্স্যুরেন্সের 8টা টাকা আত্মসাৎকারী, এদেরকে কখনোই আমরা চাই না নোয়াখালী পাঁচে।